হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমিও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আবার আজকে চলে গেছি নতুন একটা রান্না নিয়ে। হ্যাঁ, আমি প্রথমে সত্যি কথা ঝিঙে খেতাম না, তো এই রেসিপিটা করার পর আমার কিন্তু এখন ঝিঙে বেশ ভালো লাগে। তো চলো রান্নাটা শুরু করা যাক। তো এই জন্য কী কী উপকরণ লাগছে আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি। তো দেখো, এখানটা আমি ঝিঙে আর আলু কিন্তু এমন সাইজ করে কেটে নিয়েছি, আর সোয়াবিনকে সেদ্ধ করে নিয়েছি, আর লাগছে এখানটা পেঁয়াজ আর 3 কোয়া রসুন নিয়ে, যেহেতু ঝিঙে আর এগুলো একটু অল্প রয়েছে সেজন্য 3 কোয়া রসুন নিয়েছি, আর নিয়েছি একটুখানি পরিমাণে আদা। তো চলো রান্নাটা শুরু করি। তো আমি প্রথমে কড়াইয়ের মধ্যে একটু সামান্য পরিমাণে, খুব সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে আমি কিন্তু প্রথমে সোয়াবিনটাকে একটুখানি ভেজে নেব। তো আমি কিন্তু সোয়াবিনগুলোকে ভেজে নিচ্ছি, তার জন্য আমি খুব সামান্য পরিমাণে দেখতে পাচ্ছ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। সোয়াবিনগুলোকে কিন্তু আমি এবার ভেজে নিচ্ছি। সোয়াবিন একটুখানি ভেজে নিলে বেশি কিন্তু স্বাদ লাগে। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে লবণ। দেখো সোয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমি তুলে নিচ্ছি। ঝিঙা আর আলুটাকে ভাজার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তো আমি একদম খুব সামান্য পরিমাণে তেলে রান্না করবো, এর জন্য খুব সামান্য পরিমাণে তেলই দিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসলে কিন্তু আমি ঝিঙে আর আলুটাকে দিয়ে দেবো। তেলটা গরম হয়ে এসছে, এবার আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে নিয়েছি। ফোড়নে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে কালো জিরে, কালার হওয়ার জন্য দিয়ে দিচ্ছি হলুদ, খুব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবার আমি আলু আর ঝিঙেটাকে কিন্তু ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আলু আর ঝিঙেটাকে একটুখানি সেদ্ধ হওয়ার জন্য আমি কিছুক্ষণের জন্য কিন্তু ঢেকে দিচ্ছি গ্যাসের ফ্লেমটা লো করে। দেখো আমি ভাজাগুলো তুলে নিয়েছি আলু আর ঝিঙে। যেহেতু আমি খুব অল্প তেলেই রান্না করবো, কিন্তু ওই তেলের মধ্যেই কিন্তু আমি এবার দিয়ে দেবো পেঁয়াজগুলো। তো আমি এই জন্য একটা ছোটো সাইজের পেঁয়াজকে ঠিক এমন সাইজ করে কেটে নিয়েছি।
আর দেখো আমি কিন্তু আদা রসুনটাকে কিন্তু আমি এখানটা মিক্সিতে দিইনি, অল্প পরিমাণে থেতো করে নিয়েছি। আর আমি এখানে 3 কোয়ার মতন কিন্তু রসুন ইউজ করেছি, একটু বড় সাইজের। খুব বেশি মশলা কিন্তু এই রান্নাটা করব না, আমি খুব অল্প মশলাতেই রান্নাটা করব। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে জিরের গুঁড়ো, আর একটু ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার যে সোয়াবিনটা ভেজে রেখেছিলাম, সোয়াবিন আর ঝিঙেটা কিন্তু একবারে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু আমি একটু মাখা মাখা করবো সেজন্য খুব অল্প পরিমাণে জল দিচ্ছি। স্বাদ মতো লবণ। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখানটা হাই করে নিয়েছি। কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। দেখো প্রায় ফুটে এসছে। এবার আমি এখানটায় কিছু পরিমাণে বাদাম আমি কিন্তু গুঁড়ো করে রেখেছিলাম, মিক্সিতে দিইনি, আমি কিন্তু নর্মাল গুঁড়ো করে রেখেছিলাম। কিছু পরিমাণে বাদাম, খুব সামান্য পরিমাণে বাদাম, এই বাদামকে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে কিন্তু দুধ। গ্যাসের ফ্লেমটা হাই করে ঢেকে দিচ্ছি। তো দেখো ঝিঙে আলু তরকারি কিন্তু পুরো তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। দেখো ঝিঙে আলুর এই রেসিপিটা কিন্তু পুরো তৈরি, দেখতেই পাচ্ছ ধোয়া উঠছে। তো এই রেসিপিটা তোমরাও কিন্তু বাড়িতে তৈরি করতে পারো। এটা কিন্তু ভাতের সাথে, গরম ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে, সব কিছুর সাথে বেশ ভালো লাগে খেতে। তো এই রেসিপিটা একদিন বাড়িতে তৈরি করো, তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে খেতে। দেখো দেখতেই পাচ্ছ রেডি পুরো ঝিঙে আলুর এই তরকারি। এটা সয়াবিন ছাড়াও কিন্তু বেশ ভালো লাগে। আর আশা করি এই রান্নাটা তোমাদের ভালোই লাগবে। তো এই রান্নাটা করে একদিন আমার কমেন্ট বক্সে জানিও যে কেমন হয়েছে খেতে।
নতুন একদিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো তোমাদের কাছে। তো আমার এই ঘরোয়া রান্নাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার ইউটিউব চ্যানেলটিকে Bongkitchenকে কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ফেসবুক পেজটিকে কিন্তু অবশ্যই ফলো করো। Thank you for watching my video.